প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পত্রিকার পাতা এটি শুধু খবর নয়, এটি সময়ের ভাষ্য, সমাজের আয়না। প্রতিদিন আমরা যে সমস্ত খবর দেখি তা শুধু তথ্য নয়, এর পিছনে থাকে প্রভাব, প্রেক্ষাপট ও প্রতিবাদ। স্বাগত আপনাদেরকে সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। আজকের আয়োজন আমরা তুলে ধরব দেশি পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম, বিশ্লেষণ করব সংবাদের অন্তর্নিহিত বার্তা, খুঁজে বের করব সমাজের স্পন্দন। প্রিয় দর্শক, চলুন আমরা আজকের অনুষ্ঠান শুরু করি। প্রথমে নিলাম আমার দেশ। আমার দেশ তাদের লিড নিউজ করেছে প্রথম বঙ্গবন্ধু মুন্সী মেহেরুল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানি যে বঙ্গবন্ধু বললেই আমরা শেখ মুজিবুর রহমানকে চিনি, কিন্তু এখানে একটা বিস্ময়কর বিষয়কে তারা হেডলাইন্স হিসেবে এনেছেন এবং তারা সেটাকে প্রমাণ করতে চেয়েছেন যে যদিও আমরা বঙ্গবন্ধু বলতে শেখ মুজিবুর রহমানকে চিনি, কিন্তু তার এই যে খেতাবটা সেটা রাষ্ট্রীয়ভাবে ছিল না, বরং ঢাকা অনুষ্ঠিত এক জনসভায় ছাত্রলীগের তখনকার নেতা তোফায়েল আহমেদ এই খেতাব দিয়েছিলেন শেখ মুজিবুর রহমানকে। তবে এর প্রায় ৭৮ বছর আগে এই বাংলারই একজন সমাজ সংস্কার ও ধর্ম প্রচারক মুন্সী মেহেরুল্লাহকে বঙ্গবন্ধু খেতাব দেওয়া হয়েছিল। আমি যদি দেখি তারা অন্য একটি শিরোনাম করেছে, সেখানে লেখেছে যে অবৈধ অভিবাসন বাংলাদেশকে নিরাপদ ঘোষণা করলো ইউএই। পররাষ্ট্র উপদেষ্টা বললেন রোহিঙ্গা সমস্যা সমাধান না হলে মিয়ানমারে শান্তি আসবে না। এখানে নিচে লিখেছে যে আওয়ামী আমলে রাজনৈতিক বিবেচনায় দল নিবন্ধন। এই পাশে তারা বাইতুল মোকাররমের একটা ছবি দিয়েছে। এখানে যদি আমি দেখি তাহলে লিখেছেন যে রাজধানীতে বিক্ষোভ সমাবেশী নেতারা সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিস্ফোরা, যুদ্ধ বিপ্লবীতে পরিণত করেছে শিশু ইয়াসিনকে, জাতীয় ঐক্যমত গড়তে সব দলের সঙ্গে বসবে বিএনপি। এপাশে তারা লিখেছে যে মাগরিবের সচিব নিকৃষ্ট আওয়ামী লীগে সাকিবের যোগদান ঠিক হয়নি। আমি যদি দেখি তাহলে তারা অন্য একটি শিরোনাম করেছে যে ভারতের অসহযোগিতায় চাপ পড়েছে তদন্ত, চাঞ্চল্যকর এমপি আনার হত্যা। এপাশে তারা টিএসসি চত্বরে একটা রাজু ভাস্করের সামনে একটা ছবি ছাপা হয়েছে, সেখানে ক্যাপশন লিখেছে যে জাতীয় আগ্রাসন রুখে দেওয়ার দাবিতে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্করের সামনে মানববন্ধন বিপ্লবী ছাত্র পরিষদ। অন্য একটি শিরোনাম তারা করেছে যে ভেজাল জ্বালানি তেলে দিশাহারা ভোক্তা, পাকিস্তানে বিবৃতি ঢাকা ইসলামাবাদ সার্ক পুনরুজ্জীবিত করার পক্ষে, এক যুগ পর আলোর মুখ দেখছে বে টার্মিনাল, টঙ্গীতে দুই শিশুকে কুপিয়ে হত্যা, মা আটক। টঙ্গীতে ৪ বছর এবং ৬ বছর দুটি শিশুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। মা তখন তাদের সে মামলায় মাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এইখানের মধ্যে যদিও পরবর্তী তারা লিখেছে যে গণতন্ত্র সংস্কার নিয়ে ধোঁয়াশা ফের অনিশ্চয়তা জাকসু নির্বাচন, সংখ্যালঘু ইস্যু বাংলাদেশের বক্তব্য ভারতের প্রত্যাখ্যান।
আমরা জানি যে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ভারতের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে যে ভারতের যাতে করে সংখ্যালঘু যারা আছে মুসলিম, তাদের উপর যাতে করে এই ধরনের নির্যাতন না চালানো হয়, সেই জোর কিন্তু ভারত সে তার বক্তব্যটাকে প্রত্যাখ্যান করেছেন এবং তারা লিখেছেন যে, জবাব দিয়েছেন যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু আছে তাদের দিকে নজর দেওয়া উচিত, অন্যদিকে নয়। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো ধরনের জবাব আসে নাই, তবে জবাবের আশায় আমরা আছি। এই পাশে তারা লিখেছে যে বেচাগঞ্জে কৃষি বিভাগের উদ্যোগ, ব্যতিক্রম ধর্মী স্কুলে নিরাপদ খাদ্য উৎপাদন শিখছেন কৃষক। দর্শক, এ ছিল আমার দেশ। পরবর্তীতে নিয়ে নিচ্ছি প্রথম আলো। প্রথম আলো তাদের লিড নিউজ করেছে হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি। এপাশে তারা লিখেছে যে ভূগর্ভস্থ বিদ্যুৎ লাইন সংযোগ স্থাপনের জন্য রাজধানী মিরপুর রোড খোঁড়া হয়েছে সপ্তাহখানেক আগে। শ্যামলী থেকে গাবতলী পর্যন্ত অনেক সড়ক ও ফুটপাতের অনেকাংশ কেটে ফেলা হয়েছে। এতে পথচারীরা ভোগান্তিতে পড়েছেন। গতকাল দুপুর মিরপুর টেকনিক্যাল মোড় এলাকায় ছবিটি তোলা হয়েছে। ছবিটি তুলেছেন জাহিদুল করিম। এ পাশে তারা লিখেছে এনসিপির মৌলিক সংস্কার মানে ক্ষমতায়ন ভারসাম্য। প্রিয় দর্শক, আমরা জানি যে নাহিদ ইসলাম গত কয়েকদিন ধরে বলেছেন যে যদি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন মানবে না বলে বলেছিলেন এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেও কিন্তু তিনি বলেছিলেন। আর সেই মৌলিক সংস্কার বলতে তিনি বুঝাতে চেয়েছেন ক্ষমতার ভারসাম্য, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অন্য একটি শিরোনাম করেছেন যে রাজনৈতিক দলগুলোকে একমতে আনার চেষ্টায় বিএনপি। এপাশে তার শিরোনাম করেছে যে সম্পর্ক পুনর্জীবনে প্রথম ধাপ ঢাকার বৈঠক, চীনের শুল্ক যুদ্ধ বন্ধের ইঙ্গিত ট্রাম্পের, অস্বাভাবিক ছুটিতে পড়াশোনায় ক্ষতিগ্রস্ত। আমরা যদি তার ব্যাক প্যাটার্ন তাকাই তাহলে এই পাশে তারা খুবই বড় করে একটা শিরোনাম করেছে, লিখেছেন যে অনুমতি ১.৭৫ লাখ টন, আমদানি ৫,৪০,০০০। মুক্তিযোদ্ধাদের সমাধি নির্মাণ প্রকল্প বাতিল, দেশের নানা স্থানে বৃষ্টি হতে পারে, বাবার অপদস্থ হওয়ার ভিডিও দেখে ঘুমাতে পারছি না। প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলো সংবাদ শিরোনামগুলো। আমরা পরবর্তীতে যে পত্রিকা হাতে নিয়েছি সেটা হচ্ছে নয় দিগন্ত। নয় দিগন্ত তাদের শিরোনাম করেছে এবং লিড নিউজ যেটাকে স্থান দিয়েছে সেটা হচ্ছে বিদেশের শ্রমবাজ ফের চাঙ্গা। এপাশে তারা লিখেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের তথ্য চেয়ে গণবিজ্ঞপ্তি। এখানে তারা একটু শিরোনাম করেছে যে ইসরায়েলের যুদ্ধবিরতি শর্ত হামাসের প্রত্যাখ্যান। প্রিয় দর্শক, ইসরায়েল ৪৫ দিনের যুদ্ধবিরতি যে করেছিল তার বিনিময়ে ১০ ইসরায়েলি বন্দীকে মুক্তির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে হামাস বলেছে সব ইসরায়েলি বন্দির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে, কিন্তু সেটা কিন্তু প্রত্যাখ্যান করা হয়েছে। আমি যদি হাতের ডান পাশে তাকাই তাহলে তারা লিখেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে রাজনৈতিক মতনৈক্য চায় বিএনপি। বিএনপির মহাসচিবের সাথে এনফ্রেল প্রতিনিধি দলের বৈঠক।
ঠিক নিচে তারা লিখেছেন যে প্রতি সেতুতে খরচ ৩১.৫ কোটি টাকা, কমছে বৃষ্টিপাত, কয়েকদিন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। আরেকটি শিরোনাম তারা করেছে যে বাংলাদেশের সাথে সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার পাকিস্তানের। আমরা জানি যে পাকিস্তানের সাথে বাংলাদেশ সম্পর্ক পুনরুজ্জীবিত করার এবং পুনরায় বহাল রাখার চেষ্টা চলছে এবং ১৫ বছর পর সে চেষ্টা কিন্তু চালানো হয়েছে এবং সেটা কিন্তু চলে আসছে এবং আশা করা যায় যে সে সম্পর্কটা অবশ্যই পুনরুজ্জীবিত হবে। এই পাশে তার শিরোনাম করেছে হজ যাত্রীদের সেবায় চালু হচ্ছে হজ ম্যানেজমেন্ট সেন্টার, থাকবে অ্যাপস। এখানের মধ্যে হজ যাত্রীর সুবিধার জন্য সবকিছু করা হয়েছে। যে কোনো অসুবিধা পড়লে তারা অ্যাপস ব্যবহার করে কিন্তু সেই সমস্যার সমাধান তারা করে নিতে পারবেন। এই পাশে তারা লিখেছেন যে বেড়েছে পেঁয়াজের দাম, সবজি ঊর্ধ্বমুখী। প্রিয় দর্শক, আমরা জানি যে বৈশাখের শুরুতেই কিন্তু পেঁয়াজের দাম প্রতি কেজিতে ১৫ টাকা করা হয়েছে। এখন সেই পেঁয়াজের দাম এখন যদি রমজানে ২০ থেকে ২৫ টাকা ছিল, বৈশাখের শুরুতে সে পেঁয়াজের দামই ছিল ৪৫ থেকে ৫০ টাকা, কিন্তু বর্তমানে সেটা ৭০ টাকা পর্যন্ত চলছে। শুধু পেঁয়াজের দামও যে বাড়তেছে তেমন না, কিন্তু সবজির দামও তার সাথে প্রতিযোগিতামূলক বৃদ্ধি হচ্ছে। কোনো সবজি ১০০ টাকার উপরেও কিন্তু বিক্রি হচ্ছে। এখন এখানের মধ্যে কিন্তু যারা ব্যবসায়ী বলছেন যে এখানে খুচরা বিক্রেতাদের কোনো দোষ নেই, বরং এখানে যেভাবে আনতে হয় তাদেরকে সেভাবে কিন্তু তারা বিক্রি করছেন। এই পাশে তারা লিখেছেন যে প্রবাসীদের সেবা নিশ্চিতে মিশনগুলোর জনবল বাড়াবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। আমি যদি তাদের ব্যাকপার্টে যাই, ব্যাকপার্টে তারা লিখেছে যে এডিপি বাস্তবায়নে উন্নতি নেই, নীতিমালা বাস্তবায়ন হলে ইমামকে বহিষ্কার করতে পারবে না কেউ, ধর্ম উপদেষ্টা। লালমনিরহাটে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশির লাশ ফেরত। প্রিয় দর্শক, আমরা জানি যে গত ১৬ এপ্রিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিএফ এর গুলিতে গুলি করেছিল বাংলাদেশের একজন নাগরিকের চোখে পড়েছিল গুলিটা। তখন কিন্তু তারা সেই লাশকে নিয়ে গিয়েছিল তাদের নিজস্ব এলাকায়, বাংলাদেশে ফেরত দেয়নি। কিন্তু আজকে যে সংবাদটা দেখলাম সেখানে হচ্ছে যে ওই লাশটাকে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশে। এই পাশে তারা লিখেছেন যে কাপনে কাপড় পরে পলিটেকনিক শিক্ষার্থীদের মিছিল, তারা ৬ দফার দাবিতে এখন কাপনে কাপড় পরে কিন্তু তারা রাস্তায় নেমেছে এবং কাপড় মিছিল নামে কাপড় মিছিল ব্যানারে একটা তারা মিছিল বের হয়েছে। কর্ণফুলী টানেলের চলাচল বাড়তে পারে, নতুন কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদ, বাইতুল মোকাররম বিক্ষোভ। নিয়োগ দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের অভিযান। মালয়েশিয়া বাংলাদেশি সহ ৫০৬ অভিবাসী গ্রেপ্তার। শেষ রক্ষা হলো না আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৬ নেতার। বিএনপিকে পাশ কাটাতেই নির্বাচন বিলম্ব করছে সরকার, দুদু। বিএনপিকে পাশ কাটাতে সরকার নির্বাচন বিলম্ব করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, বিএনপিকে পাশ কাটাতেই যাতে নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে কিছু সরকার গঠন করতে না পারে সেজন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি।
এ পাশে তারা লিখেছেন যে বাজেটের সংস্কার খাতে ন্যূনতম 1% বরাদ্দের প্রস্তাব। প্রিয় দর্শক, এই ছিল নয়া দিগন্ত শিরোনাম বিশ্লেষণ। আমি যে পত্রিকাটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর তারা অন্য বিষয়টাকে স্থান না দিয়ে, তারা অন্য যে বিষয়টাকে লিড নিউজ না করে এখানে বড় করে একটা ছবি ছাপিয়েছে। তারা গুরুত্ব দিয়েছে পলিটেকনিক শিক্ষার্থীদের যে গতকাল কাফন পরে যে মিছিলটা হয়েছিল সেটাকে কিন্তু তারা স্থান দিয়েছে বড় করে, এবং সেই ক্যাপশন এবং ছবি কিন্তু সেটা দিয়েছে। এর পাশে তারা লিড নিউজ করেছে উদ্ধারে আন্তর্জাতিক সার সংস্থা, অর্থাৎ শেখ হাসিনা পরিবার সহ 11 শিল্প গ্রুপের অর্থ পাচার উদ্ধারে কিন্তু আন্তর্জাতিক চার সংস্থা কাজ করছে। এই পাশে তারা লিখেছেন যে ফেসিবাদ বিরোধী সব দলকে ঐক্যবদ্ধ করার উদ্যোগে নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখবে বিএনপি। গাজার যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বসেরা। এখানে তারা লিখেছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বয়ান ভারতের হাসিনা ও আওয়ামী লীগের পুনর্বাসনের উদ্দেশ্য। ভরা মৌসুমে 30 টাকার পেঁয়াজ 70 টাকা, যেটা আমি পূর্বে আলোচনা করেছি। যদি ব্যাকপার্টের দিকে তাকাই তাহলে তারা লিখেছেন যে পদায়নে হচ্ছে নতুন নীতিমালা, কেউ 3টি গুরুদণ্ড পেলে পারবে না ওসি হতে। পশ্চিমবঙ্গে সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্য অযৌক্তিক, দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। পলিটেকনিক শিক্ষার্থীদের কাফন মিছিল থেকে কিন্তু সেই ঘোষণা দেওয়া হয়েছে। আমি যদি দেখি তাহলে এখানে লিখেছেন যে দুর্ঘটনায় উড়ে গেল বাসের ছাদ, 5 কিলোমিটার চালিয়ে গেল চালক। ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসের গাড়িতে ধাক্কা দিয়ে তখন ওই বাসটি কিন্তু না থেমে কিন্তু চলছিল এবং বাস ড্রাইভার কিন্তু 5 কিলোমিটার চালিয়ে নিয়ে একটি গ্রামের ভিতরে কিন্তু সে বাসটাকে রাখা হয়েছে। যদিও এই ঘটনাতে কোনো হতাহতের ঘটনা ঘটে নাই, কিন্তু চলন্ত বাস থেকে লাফিয়ে পড়ায় কয়েকজন আহত হয়েছেন। এ পাশে তারা লিখেছেন যে রোহিঙ্গা সমস্যা রেখে মিয়ানমারে শান্তি আসবে না, শামীম ওসমানের আশ্রয়ে শত কোটি টাকার মালিক নিজাম। এখানে তারা লিখেছে 4 দফা দাবিতে ফুঁসছে মানুষ, উন্নয়ন বঞ্চনার প্রতিবাদে বড় আন্দোলন বরিশাল। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর শিরোনামগুলো। পরবর্তীতে আমি যে পত্রিকা নিচ্ছি সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক। আমরা দেখছি যে ইত্তেফাক তাদের বরাবরই যে বিষয়টা গুরুত্ব দিয়েছে, 6 দফা দাবিতে পলিটেকনিক রাজধানীর পলিটেকনিক ইনস্টিটিউটের যে ছাত্রদের যে আন্দোলনটা সেটাকে স্থান দিয়ে একটা বড় করে একটা ছবি তারা ছাপিয়েছে। এই পাশে তারা শিরোনাম করেছে যে বাজেটে আসছে 2025-26 গুরুত্ব পাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান ও বিনিয়োগ বৃদ্ধি। এখানে তারা লিখেছে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে এগিয়ে নেওয়ার কাঠামো তৈরি হচ্ছে, বিশ্লেষকদের অভিমত কিন্তু সেটাই দেখানো হয়েছে।
এ পাশে তারা লিখেছেন যে বিমানবন্দর সংবিধানের অধীনে সরকারকে বৈধ মনে করি না, ফরহাদ মাজহার তিনি কিন্তু এই মন্তব্য করেছেন। কাফনে কাপড় মাথায় রেখে বেঁধে পলিটেকনিক শিক্ষার্থীদের গণমিছিল। গাজায় ইসরায়েলি হামলায় একই পরিবারের 10 জন সহ নিহত 50 জন। নিষ্ঠুর মর্মান্তিক। যদি তাদের ব্যাকপার্টে তাকাই তাহলে তারা ব্যাকপার্টে লিখেছেন যে ইয়েমেনে তেল বন্দরে মার্কিন বিমান হামলা, নিহত 74 জন। এপাশে তারা লিখেছেন যে হাতের ডান পাশে তারা লিখেছেন যে বিচার বিভাগে পৃথক সচিবালয়ে বাধা 116 অনুচ্ছেদ। ডাকসু প্রস্তুতি নিচ্ছে ছাত্র সংগঠনগুলো। চলতি মাসে জেলা উপজেলা কমিটি দিতে চায় এনসিপি। এনসিপি প্রতি এই মাসেই কিন্তু জেলা উপজেলা কমিটি দিতে চায়, সেটা কিন্তু বলা হয়েছে। প্রিয় দর্শক, আমার হাতে এই মুহূর্তে এবং সর্বশেষ যে পত্রিকা রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময় তারা শিরোনাম করেছে, বন্ধু প্রতিম রাষ্ট্রগুলো দ্রুত নির্বাচন চায়, মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা পররাষ্ট্র উপদেষ্টা, নির্বাচনী রোডম্যাপ দাবিতে যুগপৎ ধারা বিএনপি, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার। এপাশে তা লিখেছে যে আকার কমলে বাড়ছে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা, আওয়ামী লীগ নেতার মুখপাত্র এখন জনপ্রশাসনের মুখপাত্র, কে হার মানবে ট্রাম্প নাকি শি? প্রিয় দর্শক, আমরা যদি ব্যাকপার্টে তাকাই তাহলে দেখি যে তারা এখানে বড় করে শিরোনাম করেছে যে সন্ত্রাস বিরোধী আইনের সব মামলা নিরীক্ষার নির্দেশ, শত্রু থেকে মিত্রে পরিণত হওয়ায় নজির আছে বিশ্বে। পাকিস্তানের প্রসঙ্গে উপপ্রেস সচিব কিন্তু এই মন্তব্য করেছেন, বলেছেন যে শত্রু থেকে মিত্র পরিণত হওয়ার নজিরও অর্থাৎ দৃষ্টান্ত বিশ্বে অনেকবার স্থাপিত হয়েছে, সেটা কিন্তু তিনি এখানে বলেছেন। হবিগঞ্জে ট্রাক পিকআপ সংঘর্ষে নিহত 4 জন, ছাদ উড়ে যাওয়ায় বাস যাত্রীসহ গেল 5 কিলোমিটার। রোগ বিস্তারে দায়ী জলবায়ু। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সময় গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। প্রিয় দর্শক, এই ছিল আজকের সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলাম বিশেষ আয়োজন প্রতিদিনের পত্রিকায়। পরবর্তী দিনে আবার ফিরে আসবো নতুন দিনের সংবাদ বিশ্লেষণ নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।